উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুস বলেছেন আওয়ামী লীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি এটা কিন্তু এটার পরের বক্তব্য এবং আগের বক্তব্য এগুলো শুনে নাই যে কারণে আমার ধারণা আজকে অথবা কালকের ভিতরেই আপনার শফিকুল আলম ফ্রেস সেক্রেটারি উনি এটাকে কনফার্ম করবেন যে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন তারা মনে চেয়েছেন তারা ডেসপারেট বিকজ তারা দে ওয়ান্ট টু সি সামথিং দে ওয়ান্ট টু নো সামথিং লীগ মেক ইট ক্লিয়ার আওয়ামী লীগ ফিরবে নট শেখ হাসিনা দিস ইজ সার্টেন এন্ড মে লেট মি মেক ইট ক্লিয়ার উইথ উইথ দি উইথ লাইক এ লাইক ডায়মন্ড স্টাইল ওয়ার্ডস শেখ হাসিনা উইল নেভার রিটার্ন টু বাংলাদেশ ইফ আওয়ামী লীগ রিটার্ন দ্যাট নট বিফোর টোয়েন্টি টোয়েন্টি ফোর্টি সেভেন অর্থাৎ দুই হাজার সাতচল্লিশ সালের আগে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে মানে ফিরতেছে না ধরে নিতে পারেন আপনি এটা কনফার্ম আপনি হিসাব কাজ করেন মেকানিজম এবং ক্যালকুলেটার হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামী লীগ ফিরতে পারে ফর এক্সাম্পল নেক্সট গভর্নমেন্ট হুইজ নেক্সট গভর্নমেন্ট ইদার বিএনপি ওর এ কোয়ালিশন গভর্নমেন্ট অর্থাৎ একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে আগামীতে যদি দু মানে জামাত খুব ভালো করে এই নির্বাচনে আওয়ামী লীগের সম্ভাবনা কোথায় আপনি আমাদেরকে বলেন এবং আপনি যদি দেখেন যে ট্রেন্ডস যেটা বিগত কয়েক বছরের নির্বাচনে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই মানুষের ভোটে নির্বাচিত হতে পারে নাই কখনোই সুতরাং আওয়ামী লীগ ফিরবে না আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কখনোই নেই এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউরু কেন উনার বাবা যদি কবর থেকে উঠে আসে বলেন মানে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে দেন আপনি বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের জনতা কখনোই এটা মেনে নেবে না কোনো গণ গণহত্যাকারী দুই হাজার নাইনটি একজন ভাই বলেছেন দুই হাজার নব্বই সালে আওয়ামী লীগ ফিরতে পারে আমি আবার বলি কোন গণ গণহত্যাকারী কখনো রাজনীতিতে আছে। কি দেখেছেন আপনি আমাকে বলেন নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে নাৎসি বাহিনীর কোনো এই সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও দিলে সেটা আপনি যদি দেন বলেও যেটা তাও আপনার রক্ষা নেই বুঝতে হবে আপনাকে এই জিনিসটা এবং এটা এটা নিয়েই আমাদের ক্যালকুলেটে ক্যালকুলেশনে যেতে হবে সুতরাং আওয়ামী লীগের দিবা স্বপ্ন আওয়ামী লীগ দিতে ফিরবে অনেকগুলা বিষয় আছে আমি আপনাদেরকে বলি এর মধ্যে একটা জিনিস হলো যে ডক্টর মোহাম্মদ ইনিসের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে উনি একটা মন্তব্য করেছেন মন্তব্যটা কি যে ভারতের স্পেশালিটি হলো গুজব সোনানু বা প্রপাগান্ডামূলক সরি তত্ত্ব সোনানু এটা নাকি ভারতের স্পেশালিটি মানে স্পেশাল ইট মানে এটা বলছেন আপনার আমাদের যারা ফার্স্ট হাসনের মধ্যে তিন চারটা জামাতের দিকে যাচ্ছে ইনশাল্লাহ তবে পাঁচটা হলেও অবাক হবার কিছু নেই আমি আই থিঙ্ক দ্যাট সামাউন এটা আমি নির্দিদায় আমরা নিতে পারি বা আমরা আওয়ামী লীগ ফিরবে এবং উল্লাস এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা আমি আপনাদেরকে বলি যে দেখেন শেখ হাসিনা কী করেছে লেডিসেন জেনেমেন শেখ হাসিনা কী করেছে আমি আপনাদেরকে বলি শেখ হাসিনা সব ঠুকাই টিকটকের ঠুকাই আর ফেইসবুকের ঠুকাইদেরকে জন ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার সরাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে এই টুকাইরা এই যে আজকে দেখলাম আরেকটা ঠুকাই মানে কান্নাকারি করতেছে আমার মা আমার মা মারা গেছে ষোলো বছরে আপনি আমার মা আপনি একটা বার ফোন দেন আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুবুক কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ হাসিনা সন্ত্রাস সরিয়ে দিচ্ছে সারা পৃথিবীতে কিন্তু প্রশ্ন হলো এই সন্ত্রাস করে কি শেখ হাসিনার রক্ষা পাবে প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামী লীগ এদেরও এরাও নিষিদ্ধ হবে ইনশাল্লাহ যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথেই হাঁটছে আওয়ামী লীগ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে প্রতিটা মুভমেন্ট প্রত্যেকটা বক্তব্য বেইং রেকর্ডেন রেকর্ডেড এবং বেইং নোটিসড বাই দ্য অথরিটি যা হচ্ছে এখানে ফ্রি স্পিচ এবং ফ্রি মিডিয়া নামে ইনশাল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাস নির্ভর বাংলাদেশের রাজনীতির কবর রচিত হবে আজ অথবা কাল লিখে নিতে পারেন এখন আমি এমরমান মাসুম নির্দিদায় আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই সন্ত্রাসীদের রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে তত ধরনের রাজ মানে এলিমেন্টস তাদের রাজনীতিতে ইনশাল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিসড বাই দ্য অথরিটি এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি লেডিস এন্ড জেনমেন্ট আপনার এবং এটা দেখতে থাকুন আপনারা ইউরোপের যত জায়গাতে আসেন আপনারা যেখানে থাকবেন এদেরকে এদের বিষয়ে রিপোর্ট করেন এদের বিষয়ে আপনার আপনার এলাকাতে আপনার যে স্থানীয় লোকাল রেপ্রেজেন্টেটিভ প্লিজ ডু সেন্ড এর ইমেল একটা করে ইমেল ছাড়েন আপনারা একটা করে যদি ইমেল দেন একশোটা করে ইমেল যদি প্রতিদিন কোনো ইউরোপিয়ান কান্ট্রি থেকে তাদের রেপ্রেজেন্টেটিভ ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্টের কাছে যায় আমি মনে করি ইট ইস অলমোস্টার পলিটিক্স অফ টেরোরজম উইল বি ব্যান্ড ইন দোজ কান্ট্রিজার্মান সো আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে আপনারা যারা মানে ইউরোপিয়ান কান্ট্রিজে আসেন আপনাদের যে এবং এত ইজি টু ইউ হ্যাভ ভেরি ইজি অ্যাক্সেস টু ইউর লোকাল রেপ্রেজেন্টেটিভ ডাজন্ট ম্যাটার ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্ট লোকাল মেম্বার অফ এত সুন্দর ব্যবস্থা আছে আপনারা চাইলেই কিন্তু মানে তাদের তাদের কাছে আপনি যেতে পারেন এবং আপনাদের এই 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 কমপ্লেন্টসগুলো আপনারা লিপিবদ্ধ করতে পারেন তাদের কাছে সুতরাং আমি অনুরোধ করব কেউ জানবেও না তাদের লোকাল রিপ্রেজেন্টেটিভের এগুলো আনবেন তাদের বিস্তারিত কেন ইউ থিং দে শুড বি ব্যান্ড ডোয়িং পলিটিক্স ইন দোজ কান্ট্রিজ ইস তোর ফ্রি স্পিচ ইস এ টেরোরিজম দে অ্যাকিউজ অফ দে আর নট অ্যাকিউজ অফ দে আর সরিফাইড অফ আপনার এই আপনার ক্রাইমস এগেনস্ট এগেনস্ট হিউম্যানিটি শেখ হাসিনা আপনি যেন জাতিসংঘের এই রিপোর্টটা লিঙ্কগুলোও দিয়া আপনি এদের কাছে পাঠাবেন ইনশাল্লাহ আমেরিকাতে সেই প্রক্রিয়া চলছে সন্ত্রাসীদের রাজনীতি চিরতরে মুছে দেওয়া হবে পৃথিবীর বুক থেকে ইনশাল্লাহ আজ যত কাল এটা নিশ্চিত করতে পারি আপনাদের সাপোর্ট যখন লাগবে টাকা পয়সার নয় এর বাইরে যত সাপোর্ট লাগে রিকোয়েস্ট করব। দিয়ে যাবেন আমাদেরকে আরও একটা জিনিস বলি আপনাদের আজকে সেটা হলো যে আমরা অনেকেই জানেন যে বিশেষ করে টুকাই শ্রেণী শেখ হাসিনা উস্কে দিচ্ছে কোনো লেখাপড়া না যে টুকাইগুলা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হাতে নাইনটি পার্সেন্ট টুকাই শ্রেণির টিকটকের এবং ফেসবুকের টুকাই এরা আপনাদেরকে যে কোনভাবেই করার চেষ্টা করবে গোপন ক্যামেরা রাখবেন সব সময় সিক্রেট ক্যামেরা গাড়িতে আপনার সাথে রাখবেন এদেরকে আইনানুকভাবে রিপোর্ট করে ইনসিডেন্ট রিপোর্টটা মানে আমাদের কাছে দিবেন এগুলোই আমরা চাই আমার আমরা আর কিছু দরকার নাই আমরা এদের আমরা এই বিদেশে যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বাস করেন যে আইন আছে প্রেসিডেন্ট ট্রাম্প যে আইন করেছেন সেই আইনের মাধ্যমে এই সন্ত্রাসী গ্রুপকে আমেরিকার মাটি থেকে আমরা ইনশাল্লাহ বিতরণ করব। এরা সারা পৃথিবী থেকে বিতরণ হবে কারণ সন্ত্রাসের রাজনীতি সারা পৃথিবী থেকে বিতরণ হোক এটাই আমরা চাই লিডিস্যান্ড জারম্যান হোয়াট ইজ আপডেট অফ আর হারপিক মজুমদার হারপিক মজুমদার আমার মনে হয় না আর কখনো আমেরিকাতে আসতে পারবেন আমার মনে হয় না টু বি অনেস্ট ইফ উই ওয়ান্ট আমরা যদি চাই আপনারা বলেন আমরা কি করব? আর কোনো দিন আমেরিকাতে আসতে পারবে না মানে হারপিক মজুমদার এটা আমার এটা আমার আমার নয় ইট দিস ইজ দ্য ল অফ দ্য ল্যান্ড অ্যান এক্সিস্টিং ল আমরা চাইলেই সে আর কখনো আমেরিকাতে ঢুকতে পারবে না আসতে পারবে না এটা মোটামুটি নিশ্চিত লেডিস এন্ড সো মূল জায়গাটা এত এতটুকু বলি আমি জানাবো আপনাদেরকে এদের বিষয় আসলে এরা কি বলবো এদের বিরুদ্ধে মানে এরা যে কতটা সাইকোপ্যাথস মেন্টালি ডিস মানে আপনার আমার ইল এবং ডিস্ট্রাক্টেড এটা বলার বাউরে এরা এক একটা মানসিক রোগী এক একটা সাইকোপাত উন্মাদের জন্ম দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের নেতা করবি না খুন না ভাবে মেন্টাল ইল এদের চলাফেরা কথাবার্তা আচার আচরণ দেখলেই বুঝবেন সন্ত্রাস আর গর্তমি এই দুইটা জিনিস তাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে তাদের যে কোন জায়গাতে তারা যাবে সন্ত্রাসী আচরণ করবেই তারা অর্থাৎ আওয়ামী লীগ সন্ত্রাস ইজ থিং এটা সবসময় আওয়ামী লীগ যদি একটা নেতাকর্মী এদিকে হাঁটে তার সাথে সন্ত্রাস এবং সন্ত্রাসী আচার আচরণই হাঁটবে এটাই আমরা দেখেছি যুগ যুগ ধরে সুতরাং সন্ত্রাস থেকে আওয়ামী লীগ কখনোই বের হতে পারে না সে সামথিং অ্যাবাউট আচ্ছা তো উগ্র উগ্র শুধু না একটা ভয়ঙ্কর উগ্র এদের ব্যবহার দেখেন না আপনি নিউ ইয়র্কের মাটিতে আপনি দেখেন না তাদের বিরুদ্ধে রিপোর্ট মামলা হচ্ছে একের পর এক তবে সবচেয়ে বড় বলে রাখি প্রধান উপদেষ্টা অর্থাৎ সরি পররাষ্ট্র উপদেষ্টা লাইভ আমাদের সামনে বলেছেন দেশে গিয়ে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন ওনারা দেশে গিয়ে এটা আলোচনা হয়েছে অলরেডি দেশে তখন ফেরত যাবেন এই অফিসিয়াল ডিউটি পরে তারা এবং অলরেডি দেখেন তাদের এই কারণে প্রায় আড়াইশো নেই আওয়ামী লীগের চুর বাটপাট ধরা পড়েছে এই কয়েকদিনে কোন দরকারই ছিল না এরা গোপনে ছিল আত্মগোপনে ছিল পুলিশের টাকা পয়সা দিয়ে বা বিএনপির কোনো নেতাকর্মীকে বা জামাতের কোনো নেতাকর্মীকে দিয়ে মানে কোনোভাবেই কী করে ম্যানেজ করে লুকিয়েছিল আত্মগোপনে ছিল কিন্তু এই ঘটনার পরে আরও আড়াইশো জন এবং দেশে যাওয়ার পরে তারা এটা ভয়ঙ্কর আকার ধারণ করবে এটা আমি নিশ্চিত আপনাদেরকে বলতে পারি এদেরকে গ্রেপ্তার করা হবে এবং এরা সবাই আইনের আওতায় এই আনবে এটা তারা নিশ্চিত করেছেন পররাষ্ট্র ভাই আচ্ছা সংবিধানের সংশোধন করা হবে কি না বলুন কবে হবে দেখুন সংবিধানের সংশোধন আমি জানি না তবে আমি মনে করি আওয়ামী স্টাইলের কোনো কিছু বাংলাদেশের শাসন ব্যবস্থা থাকবে না এটা নিশ্চিত এবং এই যে এই যে টুকাই শ্রেণী আমি আবার বলছি যারা ইউরোপিয়ান দেশে আছেন ইফ ইউ কাইজ নিড হেল্প ইফ ইউ কাইজ নিড ইউ ওয়ান্ট টু সি এ বেটার বাংলাদেশ যত জায়গাতে আসেন এদের কার্যক্রম নিয়ে আপনি রিপোর্ট করবেন আমেরিকান আইনে এদের রাজনীতি নিষিদ্ধ অটোমেটিকলি রাইট নাও দে আর ইন এ ভায়োলেশন অফ ফেডারেল লজ অফ দি ইউনাইটেড স্টেটসিটিজেন জেনমেন সো এটা আমরা উই আর ট্রাইং টু অ্যাড্রেস ইট টু দা টু দা টু দ্য হায়ার অথরিটি অ্যান্ড অলরেডি বেইং অ্যাড্রেসড সো লেটস সি হোয়াট হ্যাপেন্স ইনশাল্লাহ কারণ এদের রাজনীতি এখানে করার অধিকার আছে বলে আমি মনে করি না এবং তারা যে সন্ত্রাসের রাজনীতি করে আমেরিকান সিটিজেনদের জীবন তাদের লাইফস্টাইল হ্যাম্পার হচ্ছে তাদের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণে সো দে শুড বি ব্যান্ড টু ডু এনি পলিটিক্যাল অ্যাক্টিভিটিস ইন দ্য দা সোয়েল অফ দি ইনার জার্মেন এবং আরও একটা ব্যাপার হলো যে কি বলছেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদের কার্যক্রম আমার পছন্দ নয় আই আন্ডারস্ট্যান্ড দ্যাট ইজ রিউমার্স দ্যাট হি ইজ ফর সার্ভিং ওর মানে দ্য পারপাস অফ ইন্ডিয়া আই আন্ডারস্ট্যান্ড বাট উনি এটা বলেছেন এখানে আছে গতকালকে আমি হোটেলে গেছিলাম আমার আক্তারের সাথে কথা হয়েছে অনেকক্ষণ দীর্ঘক্ষণ কথা হয়েছে আক্তারের সাথে আমরা আলোচনা করেছি তাদের এই টিমের সাথে ইনশাল্লাহ আজকে হয়তো আরও অনেকের সাথে দেখা হতে পারে তো আমরা কথা বলেছি এবং তারা বাংলাদেশে গিয়ে সর্বোচ্চ ব্যবস্থা বা যা যা করা দরকার সেটা করবেন ওনারা এবং তাদের তাদের তো একটা পলিটিক্যাল একটা প্যাশার আছে গভর্নমেন্টের সাথে এবং দেয় ওয়েল কানেকশন উইথ দ্য গভর্নমেন্ট সো আমরা মনে করি এই বিষয়গুলো হবে ইনশাআল্লাহ এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন রাইট নিজুম মজুমদার দেখেন সে ফ্রান্সে গিয়ে আপনারি ভট্টাচার্যের সাথে আমি এগ্রি করি বা ডিসগ্রি করি কিন্তু সে আমার পোস্ট দেওয়ার পরে এখান থেকে রাতে পালিয়ে গেছে পিনাকি ভট্টাচার্য সরি এই আপনার এই নিজুম মজুমদার কারণ সে জানে যে আমি যখন দর্শি তার এখান সারব না কারণ সে অলরেডি ভাইলেশন অফ ইস অ্যাফোন ভিজা মানে যে সে ভিজা আসছে ভিজা ওয়েভারে এটা ভায়োলেশন কারণ না বর্তমানে যুক্তরাষ্ট্রের আইনে আপনি বিদেশ থেকে এসে এদেশে কোনো পলিটিক্যাল ভায়োলেন্স সংশোধন করতে পারবেন না এবং হি ডিড ইট এ টুক পার্ট অফ দ্য প্রসেস সো দেওয়ার পর সে অটোমেটিকলি ব্যান্ড হয়ে যায় আমেরিকান আইনে বর্তমানে যেগুলো আছে সেগুলোতে সো লিডিস্ট জানবেন এটাই ছিল আমার বক্তব্য ভালো থাকবেন এখানে বলে রাখি আপনারা যে উই আর ওয়ার্কিং ইউনিট উই নিড ইউ সাপোর্ট ইউ সাপোর্ট টু ইউর সেলফ অ্যাজ ওয়েল আপনারা যেখানে আছে সেখান থেকে আপনারা চেষ্টা করেন এদেরকে ব্যান করার ইনশাল্লাহ এরা ব্যান্ড হবে এবং কারণ কি সন্ত্রাস নির্ভর রাজনীতি আমি তো মনে করি আওয়ামী লীগের রাজনীতি আমাদের এশিয়া সাউথ এশিয়ার নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি এবং আর এস বা উগ্র হিন্দুত্ববাদের রাজনীতি এই দুইটা জিনিস এটা মারাত্মক হুমকি এবং এরা যদি বন্ধ না হয় এই আমার এই এরিয়ার শান্তি তার জন্য ভয়ঙ্কর বিপদ এই দুইটা গোষ্ঠীর রাজনীতি এটা আমরা না এটা মোটামুটি যারা রিক্স অ্যাসেসমেন্ট করেন তারাও জানেন এটাই বাস্তব ভালো থাকবে